হয় না বুক গুলা চাচা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত পুলিশ ভাই দেখে বলি ভেতরে তো আপনি আমার পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খোলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয়ে একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একটা ওদের সন্তানকে মানুষ করেছিল আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে করে নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে বলতে বলব আমার কিছু না আমি হিজাব করি বলেন আমি হচ্ছে কে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন দল করলে এটা স্বীকৃতি দিতে হবে দল করলে কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন পিছু হট বানা তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না হয় ততদিন না কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ কোন পণ্য আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ নেবুর পাম্পার কোন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার ভাই আমি লোক আমাকে সহায়তা করে